আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা আমার একটা ডিক্সন আঙ্গুরের গাছ। আমি গাছটা 4 ফিটের মধ্যে রাখার প্রচেষ্টা করেছি। এই ক্যান্টগুলো আমি ওপরে তুলে দিচ্ছি এইভাবে, এই যে ওপরের তার পর্যন্ত। আর এখান দিয়ে কেন্ট রাখা আছে একটা, দুইটা, তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা হয়েছে, কিন্তু এটাতে আঙ্গুর হয়েছে এক থোকা। এই যে দেখেন ডিকসন, কত সুন্দর কালার, খুবই সুন্দর কালার হয়েছে। একটাই থোকা হয়েছে। এই ডালটাও উপরে চলে যাবে, এটা কাটিং পড়বে, ওটা আর রাখবো না যেহেতু ওটাতে ফল হয়ে গেছে। এখান থেকে উঠেছে যেটা, এখান থেকে দুইটা নিচ্ছি, এবং এটা যেটা ব্যাকা হয়ে চলে গেছে এই দিক, এটা থেকে এই যে একটা নিয়েছি কেন্ট, এই যে দেখুন গোড়া, একটা কেন্ট নিয়েছি, কিন্তু এটাতে ফুল চলে এসেছে আবার আঙ্গুরের ডিকসন। এটাও উপরে যেয়ে বাঁধবো। এবং এখানে হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, মোট 4টা ডাল রাখার ব্যবস্থা করছি। এখানে গাছটা 4 ফিটের মধ্যে রাখার চেষ্টা করেছি। একটা, দুইটা, তিনটা, এইদিকে ওইদিকে তিনটা, তিনটা তিনটা করে রেখেছি, আরও দুইটা করে নেব। মোট পাঁচটা পাঁচটা 10টা ডাল থাকবে। 10টাতে দুইটা, একটা এবং দুইটা করে থোকা হয় কোনোগুলোতে, তবে কম ডাল রাখলে একটু বেশি থোকা হয়, দুইটার কম হবে না। 10টা থোকাতে 20টা থোকা পেলে আলহামদুলিল্লাহ, মানে একটা গুণগত, মানে ফলের যে গুণগত মানটা, সেই গুণগত মানটা থাকবে। এই যে ওপরে এইভাবে জিয়া তার দিয়ে আমি এভাবে এখানে এখানে গাছের গোড়াটা, মাত্র বেশি দিন হয়নি গাছ, এই যে দেখতেই পাবেন মাত্র 7 মাসের, 7 মাসও হয়নি, 5 থেকে 6 মাস হয়েছে। খুব সুন্দরভাবে এই যে দেখুন একটা, এইদিকে দেখুন একটা, মানে এখানে ওয়াই শেপ দিয়েছি। ওয়াই শেপের পরে আমি এই যে ব্রাঞ্চগুলো নিচ্ছি যেন উপরের তারে জেনে বাঁধা যায়। এই যে এটাতে ফুল চলে এসেছে, আর এখানে এক থোকা আঙ্গুর আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আশা করি এভাবে সামনে বছর আপনাদেরকে দেখাতে পারবো যে গাছটাতে কেমন ফলন এবং ফলনের সাইজ। তবে গাছটা খাটো রাখার কারণে একটাই কি জানেন, এখানে আমাকে কোনো থিনিং করা লাগেনি এবং ফলের সাইজগুলো সবগুলো একই রকম এসেছে। আপনারা বুঝতে পারছেন কিনা আমি বলতে পারছি না। এই যে দেখেন ফলের সাইজগুলো একই রকম এসেছে, কম বেশি খুব ছোট হয় নাই, তবে বিগ সাইজ। আমি এটাকে প্যাকেট করে দিয়েছি পাখির যন্ত্রণায়। তো যাই হোক, নতুন কোনো ভিডিও নিয়ে আবার পরবর্তীতে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।